সালামু আলাইকুম। সাপের সাথে বসবাস মোজাহের, মোজাহের আসছে। এই ঘরে যে মহিলাটা থাকতো তার গায়ের উপরে সাপ উঠে যেত। এই অবস্থাতেই এই ঘরটাকে আমরা, মানে এই ঘরটা এরকমই আছে, আমরা আরেকটা ঘর করছি। আর তুমি তো আসছো দেখতে।
এই মিটারটার ব্যাপারে কি বলতেছিলেন হাসান ভাই, একটু এদিকে আসেন। এই মিটারটার ব্যাপারে ওনারা অ্যাপ্লাই করছে,
মিটারটা অ্যাপ্লাই করছে, হ্যাঁ এটা ট্রান্সফার করে নিয়ে যাবে আর কি।
এটা কত নম্বর ওয়ার্ডে?
এটা হলো, হ্যাঁ কত নম্বর পড়ছে?
এদিকে আসেন আপনি, এদিকে আসেন। পাঁচ নম্বর ওয়ার্ডে না? রাউজানে পাঁচ নম্বর ওয়ার্ডে, তেরো নম্বর নোয়া, তেরো নম্বর কি ইউনিয়ন?
তেরো নম্বর, তেরো নম্বর নোয়াপাড়া ইউনিয়ন, তেরো নম্বর ইউনিয়ন,
আচ্ছা, এটা হচ্ছে রাউজানের মধ্যে তেরো নম্বর ইউনিয়ন আর পাঁচ নম্বর ওয়ার্ডে যারা হচ্ছে বিদ্যুতের দায়িত্বে আছেন, পল্লী বিদ্যুৎ বলেন বা বিদ্যুতের বিদ্যুৎ উন্নয়ন কর্তৃপক্ষের যারা আছেন, তাদেরকে একটু বলবো এই মিটারটা দ্রুত একটু, আপনাদের অনেক প্রসিডিওর আছে আমরা জানি, হ্যাঁ অ্যাপ্লিকেশন, হ্যাঁ অ্যাপ্লিকেশন মনে হয় ওনারা করে রাখছে।
পাঁচ নম্বর ওয়ার্ড।
ভাই অ্যাপ্লিকেশন কি করছে? অ্যাপ্লিকেশন কি করছে এটার জন্য?
হ্যাঁ জানাইছে, জানাইছে
আপনারা একটু এই যে মিটারটা, এটা ওনারা একটা নতুন ঘর বানছে, ওনারা ঘর বানছে, ঘরে ওখানে যাইতে পারতেছে না, কারণ হচ্ছে because of ইলেকট্রিক্যাল লাইনটা লাগবে।
ইলেকট্রিকের জন্য
লাইনটা লাগবে, হ্যাঁ
তো বিদ্যুৎ উন্নয়ন কর্তৃপক্ষের যারা আছেন তারা একটু দ্রুত, যদি একদিন আগে করা যায় তাহলে ভালো হবে।
মহিলাটা একটু আরামে থাকতে পারবে।
আমরা একটু চলেন ঘরটা একটু দেখে আসি।
হ্যাঁ, ঘরটা দেখি।
হ্যাঁ, ঘরের জন্য মানে বিদ্যুতের জন্য ওনারা সম্ভবত এই ঘরে যাইতে পারতেছে না।
ঘরে উঠতে পারতেছে না।
আচ্ছা, আমি আসলাম হচ্ছে মূলত দেখার জন্য যে কিভাবে ঘরটা বানাইছেন একটু দেখি, কারণ আমিও একটা ঘর বানাচ্ছি।
হ্যাঁ না, ঘরটা দেখলে তোমার পছন্দ হবে, পছন্দ হবে তোমার।
হ্যাঁ, আমি তো ছবি দেখছিলাম, অনেক সুন্দর।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
তো মজার ভাইকে অসংখ্য ধন্যবাদ যে অনেক দূরে আসছে আসলে ভাইয়া ঘরটা দেখার জন্য।
রাউজানে কাঁঠাল ধরছে তো? হ্যাঁ কাঁঠাল ধরছে।
হ্যাঁ, কোথায় যাও
হ্যাঁ আসেন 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 না,
সামনে যান।
যাও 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 না, সমস্যা নাই।
হ্যাঁ আসেন আসেন।
একটা আসলে রাস্তা ভাই একটু গলির ভিতর দিয়ে যেতে হয়।
আচ্ছা, এটা কি ওই যেটা থাকতো আগে, এটা কি ওনাদের জায়গা না বাইরের?
হ্যাঁ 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 হ্যাঁ
ওই রাস্তার পাশে যেটা থাকতো এটা ওনাদের জায়গা?
ওনাদের জায়গা জায়গা হলে ওখানে ওই পুকুর পাড়াতে ভাইয়া ঘর করাটা রিস্ক, ওই পার ভেঙে যাচ্ছে, পার ভেঙে যাচ্ছে বিদায়
আচ্ছা, পুকুর পাড়ে। আচ্ছা, কিন্তু বিদ্যুতের জন্য একটু নতুন ঘরে এখন যেতে পারতেছে না এটা।
আসছে উনি দিনে স্টে করে আর কি, দিনে দিনে স্টে করে, দিনে স্টে করে রাতে
ওয়াও, মাশাআল্লাহ। হ্যাঁ,
আহ
থাকতে পারে না আর কি।
এটা তো বাগান বাড়ির মতো হয়েছে। জায়গা কারা দিছে?
জায়গা ওনার জায়গা, ওনার জায়গা ওনার বাপের দিন, বাপের থেকে পাইছে আর কি।
আচ্ছা, ওনাদের জায়গা।
তো ওই জায়গাটা ওই পুকুর পাড়ে খুব রিস্ক ছিল।
বাহ, আসসালামু আলাইকুম। ঘর তো সুন্দর লাগতেছে, ঘর তো সুন্দর লাগতেছে। ঢুকি একটু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আসেন আসেন আসেন।
বিসমিল্লাহ। আচ্ছা, আমি হচ্ছে পঞ্চাশ কেজি চালের বস্তা, পঞ্চাশ কেজি চালের বস্তা এবং হচ্ছে এক মাসের বাজার, বাজারের লিস্টটা আমি হাসান ভাইকে দিব, কারণ এ ঘরের দায়িত্বে মনে হয় ওনারা আছে বা ওনারা করছিল, সেজন্য আমি আমি দিচ্ছি আপনাকে, আপনি যদি ওনাকে বোঝাই দিবেন আর কি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, এখানে চাউল, তেল, পেঁয়াজ, আলু, রসুন, চিনি, চনা, মুড়ি, চা পাতা, দুধ, হলুদ, মরিচ, ধনিয়া, মশলা, নুডলস।
বিশ পদ ছাব,
মাশাআল্লাহ, এখানে আমার এক দৃশ্যে পড়তে পারতেছি না।
বিশ পদের বাজার আছে, বিশ পদ।
বিশ পদ, একুশ পদ ভাইয়া, প্রায় একুশ একুশ পদ।
হ্যাঁ, একুশ পদ।
হ্যাঁ হ্যাঁ, হুইল পাউডার, মসুর ডাল, চনার ডাল, লবণ, যা যা লাগে।
সাবান, একটা ঘরের একটা ঘরের ঝাঁঝা লাগে।
উনি একজন মহিলা, আশা করি এক মাস না ওনার দুই তিন মাস চলে যাবে।
একটু আমরা বাইরে একটু দেখি ফার্স্টে। হ্যাঁ জুয়েল ভাই,
বাইরে ভাই, বাইরে থেকে ফ্রন্ট ভিউটা দেখেন একটু।
হ্যাঁ
এটা এইগুলা কাঠের ডিজাইনটা, কাঠের ডিজাইনটা।
এখানে ভাইয়া বসেন, ভাইয়া এই জায়গায় বসেন, জুয়েল বসেন,
না, এগুলো আসলে
হ্যাঁ বসেন তো।
বসেন এখানে বসেন, জুয়েল ইয়া মোজাহের ভাই এখানে বসেন, আসলে
গুগল থেকেই নেওয়া।
হ্যাঁ হ্যাঁ বসছে, ওনারা
এখানে বসেন, পানি পানামাদি বসেন না,
না সমস্যা নাই
পানামাদি বসছেন।
না না বসেন না, রিল্যাক্সে বসেন।
এগুলা।
আসলে কেমন বাগান বাড়ির মতো মনে হচ্ছে না?
না সুন্দর হয়েছে।
অন্যরকম একটা, অন্যরকম একটা ফিল।
সামনে একটা পুকুরও আছে এদিকে।
হ্যাঁ সামনে সামনে পুকুর আছে একটা সুন্দর।
হ্যাঁ
মানে বিকালে, বিকালে, বিকালের জন্য,
আচ্ছা উনি কোথায়? ওনার সাথে ওনার সাথে একটু কথা বলবা? ইয়া মোজাহের, ওনার সাথে একটু কথা বলো,
হ্যাঁ কার সাথে?
বিকালে
যাকে ঘরটা দিছি।
আচ্ছা আছে উনি, আসবে?
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে ওই যে আসে, আসবে তো, আসো।
আসে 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 তো, আসেন এদিকে আসেন।
ওনাকে একটু বাজার লিস্টটা দিয়ে দেন।
ওনাকে বাজারগুলা বোঝাই দাও,
এই দরজা কি? হ্যাঁ দরজা, এটা এটা ওয়াশরুম না?
না এটা বাথরুম, ওয়াশরুম ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
না ভালো মানের দরজা, খারাপ না।
ও
মানে অ্যাটাচ টু ওয়াশরুম আর কি।
হ্যাঁ ঠিক আছে।
তো ভিতরে দেখাতে পারবেন।
আর
উনি আসেন, আপনি আসেন এদিকে, ওনাকে বাজারগুলো, আপনার বাজারে বাসায় উঠছে দিনে থাকেনি, রাতে ইলেকট্রিকের জন্য রাতে স্টে করে না, রাতে পুরান ভাঙ্গাচোরা ঘরে থাকে।
বাসায় এখনো উঠেন নাই? হ্যাঁ আসসালামু আলাইকুম। আচ্ছা
আপনি তো বলে দিয়েছেন ভিডিওতে, ইনশাল্লাহ খুব দ্রুত আশা করি ভিডিওর কাজটা।
হ্যাঁ, রাউজানের যারা বিদ্যুৎ উন্নয়ন কর্তৃপক্ষ আছেন, যদি একদিন আগেও করা যায়, আপনি একটু বিদ্যুৎটা একটু দ্রুত এখানে যদি মিটারটা বসানো যায় তাহলে হ্যাঁ আমার মনে হয় ভালো হবে।
বাজারটা
এই বাজার লিস্টটা দিয়ে দিলে হবে, উনি বাজারটা ঘরের ভিতরে ঢুকে ফেলবেন।
আচ্ছা এই বাজার
আসেন, বাজারটা আপনি জলবে একটু মোজাহের বাইরে একটু ঘরটা দেখেন না আপনি।
মোজাহের, হ্যাঁ হ্যাঁ
সামনে বারান্দা দিয়েছেন, সুন্দর হয়েছে।
মানে এটা ফিল্ড বিকালবেলা এখানে খুব আরামে ইয়া।
এখানে ঈদ মুবারক লাগাইছেন,
হ্যাঁ এদিকে বাইরে থেকে দেখেন না,
হ্যাঁ
এটা কি
বাইরে থেকে
ঈদ মুবারক লাগানো হয়েছে।
কি
ঈদের, ঈদের আগে করা গেছে তো, ঈদের আগে, ঈদের, ঈদের আগে করা গেছে তো।
শান্তি নিবাস। হ্যাঁ এটা শান্তি নিবাস, নাম কে দিছে?
এটা জুয়েল ভাইয়ের, জুয়েল ভাইয়ের যতগুলো ঘর হচ্ছে, Jewel ভাইয়ের যতগুলো ঘর হচ্ছে
Message zero zero one. এটা একটু দেখান, এটা একটু দেখান জুয়েল ভাইয়ের।
শান্তিনিবাস নামে আগে ওয়ান টু আরো হবে ইনশাল্লাহ। Shantinibas one thousand, one thousand one, one thousand two হবে ইনশাল্লাহ।
এখন এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আমি তো একটা ঘর বানাচ্ছি, এখন এখানে ঘরের অপূরণ বলতে কি আছে?
যান
হ্যাঁ ঘরের তো খুব সুন্দর আছে। হ্যাঁ
তো মোজাহের দুইটা রুম, এটা হচ্ছে কিচেন।
হ্যাঁ দুইটা রুম না?
রান্নার দরজাটা খুলে দেন, এই
এটা কিচেন,
হ্যাঁ
কিচেনের, কিচেনের দরজা দিক দিয়ে খোলা যাবে।
এটা হ্যাঁ এটা না, খুললাম, বাহ
একটু অন্ধকার হবে।
ঠিক আছে, এটা কিচেন।
উনি দিনে স্টে করে ওই রাতে চলে যায়, ইলেকট্রিক চলে আসলে ফাইনাল মুভ করবে আর কি।
তা আপনি কি একজনই এই ঘরে? এই ঘরে আপনি একজনই?
একজন
তা আপনার ইনকাম সোর্স কি, আপনি কি করেন?
কিছু ওই সহযোগিতায়
আমি কিছু করি না, আগে সেলাই কাজ করতাম ওইখানে।
আগে সেলাই কাজ করতেন?
হ্যাঁ, এখন হার্টের সমস্যা আর প্রেশারে চোখে ঝাপসা হয়,
এখন পারে না যে ভুগে।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা,
প্রেশারে চোখে ঝাপসা
এদিকে আসেন, এদিকে আসেন। প্রেসারে
চোখে ঝাপসা দেখে এখন সেলাই।
না এমনি তো একটা একটা ঘর পাইছেন, এমনি তো শান্তি লাগে তো, তাই না?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এই যে ঠিক আছে, চাটা বানান, আমরা আসতেছি।
দাওয়াত দিছেন? আচ্ছা ঠিক আছে, আমি দাওয়াত লই। ঠিক আছে, খুব সুন্দর হইলো আজকে। এগুলো একটু ঢুকাই ফেলি কেমন? উনি
হ্যাঁ হ্যাঁ এগুলো
ইয়া ভাই আমি ধরি, আপনি
একটু ভিতরে ভিতরে দেখা ফেল।
মোজাহের, এই বাসাটা করতে হাসান ভাই কিন্তু আমাকে মানে যে সাহায্যটা করছে এটা আসলে আমি চিরকৃতজ্ঞ আর কি হাসান
হ্যাঁ
না, এগুলো আমরা একই টিমে ভাইয়া।
ভাইয়ের কাছে। হ্যাঁ না একই টিমের হইলেও
এই তো এখানে
হাসান হাসান ব্যাপারে আপনি
মানে
এগুলা আপনার কাজ আমার কাজ।
একটু হ্যাঁ দূর থেকে একটু দেখান তো ভিডিও। ইয়া আমার মনে হয় ঘরটা সুন্দর, একদম দূর থেকে দেখান, আমার মনে হয় দর্শকরা যারা দেখবে তারা একটু ভালো লাগবে তাদের। আর এই পাশের পরিবেশ আপনারা ভিডিওতে এই পাশের পরিবেশটা দেখান না, এই পাশে এই পাশের পরিবেশটা সুন্দর। আমি একটু খালি খালি পায়ে হাঁটি, হ্যাঁ সমস্যা নাই, আমি একটা
পা ব্যথা করলো আপনার,
ইয়া স্যান্ডেল পরো।
খালি পায়ে হাঁটি, সমস্যা নেই। ভাইয়া কি অবস্থা? এই পাশের পরিবেশটা আরো সুন্দর। হ্যাঁ হাসান ভাই আসেন তো, দেখেন তো। হ্যাঁ এই সিঁড়ি বানাতে তো মনে হয় অনেক আগে বানাইছে, চার পাঁচ লাখ টাকা লাগছে মনে হয় এই সিঁড়ি বানাইতেই। শান্তি না। এই এই ভিউ থেকে আপনি ক্যামেরাম্যান এদিকে আসেন, এই ভিউ এখান থেকে ওই বাড়ির ভিউটা দেখেন, সুন্দর লাগবে এখন।
অসম্ভব সুন্দর না, পুকুর ঘাটে কেটে লাভ দিয়ে গোসল করবে।
হ্যাঁ এখান থেকে এখানে এখানে বসো মোজাহের।
হ্যাঁ আমরা এদিকে বসি, হ্যাঁ বসেন।
হাসান ভাই এখানে বসেন, তাহলে আসবে ক্যামেরাতে।
এই যে এখান থেকে বাড়িটা দেখা যাচ্ছে এখন। হাসান ভাই ব্যবসা বাণিজ্যের কাজ বাজ ফেলে আমি বললাম যে জুয়েল ভাইকে বলছিলাম যে ভাই আমাকে একদিন আপনাদের বাড়িতে নিয়ে যান, তো জুয়েল ভাই চলে আসছে।
আমাদের রাঙ্গুনি একটা হবে, একটু ডিগলার দিয়ে দেন ভাইয়ের মাধ্যমে,
রাঙ্গুনিয়ায় কি করতেছেন?
হ্যাঁ রাঙ্গুনিয়াতে আমরা ওইটা ওইটা আরেকটু সুন্দর করার চেষ্টা
সেই এর থেকে সুন্দর হবে ইনশাল্লাহ।
এটাতে কত খরচ হয়েছে এমনি টোটাল, একদম ইন টোটাল?
করব। এটাতে কত ভাই?
দুই লাখ পনেরোর কাছাকাছি আছে, দুই লাখ পনেরো।
দুই লাখ ষোলো পনেরো হাজার সামথিং আর কি, দুই
হুম হুম
হ্যাঁ দুই লাখ ষোলো হাজার টাকা খরচ হয়েছে।
লাখ ষোলো হাজার। আর আমরা রাঙ্গুনিয়ারটা ওইটা আরেকটু বাজেট বড় করছি,
এটা বাজেট বড়।
আচ্ছা
কারণ ওইখানে যারা প্রতিবন্ধী আছে আঠারো বছর একটা জায়গাতে শুয়ে আছে, তো আমরা চিন্তা করছি যে শুয়ে তো আর কতক্ষণ সময় কাটানো যায়, একটা টিভি যদি দিতে পারি, ইসলামী একটু গান বাজনা শুনলো, এরপরে একটা
আচ্ছা আচ্ছা হ্যাঁ
মেডিকেল বেড যেটা কালকে আপনি বলছিলেন,
মেডিকেল বেড, এরপরে তোমার একটা ফ্রিজ, হ্যাঁ এগুলো টার্গেট আছে আর কি। হ্যাঁ
আচ্ছা।
বাকিটা জুয়েল ভাই দাঁড়ালে হয়ে যাবে, বুঝছেন? এটা এত বড় প্ল্যান ছিল না।
না জুয়েল ভাইকে জুয়েল ভাইকে অনেকজনের সাপোর্ট দেয়,
সাপোর্ট দা জুয়েল ভাই সাহস আছে ভাই, পুরো
হ্যাঁ
আর উনি আমার আমার ঘরেও তো পঞ্চাশ হাজার টাকা দিল।
কলিজা ভাই দিয়ে দিল, পুরো কলিজা ভাই। এটা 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 দুই নম্বর,
হুম
এটা দুই নাম্বার। আরেকটা ঘর করছি, এক নাম্বারটাও এখানে পাশে,
এটা পাহাড়তলি, রাউজান পাহাড়তলি।
আচ্ছা, পাহাড়ের উপর যেটা করছিলেন ওইটা মনে হয় না?
ওইটা পাহাড়তলি জায়গা নাম আর কি, নর্মালি গ্রামে এরকমই।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে খুব সুন্দর লাগছে। ক্যামেরা এটা কতটুকু বোঝা যাচ্ছে জানি না, সুন্দর লাগতেছে।
ওই জানালাটা একটু বন্ধ করে দিলে বিদ্যুৎ সুন্দর লাগবে। জানালাটা ভিতর একটু ভিতর থেকে বন্ধ করে ভিউটা,
হ্যাঁ জানালাটা, আচ্ছা জানালাটা তো বাইরে বাইরে থেকে দেয়, আপনারা ভিতর থেকে জানালা দিচ্ছেন যে কিরকম?
ভিতর থেকে খোলাটা বাইরে থেকে দিলে ওই ভিউজটা ভালো, মানে সুন্দর লাগে, ঘরের সৌন্দর্য ফুটে তোলার জন্য।
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ বাইরে টিন তো এই জন্য মনে হয়, এ বুঝতে পারছি। হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে, বুঝতে পারছি।
হ্যাঁ
ঠিক আছে, হাসান ভাইকে এবং জুয়েল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের এখানে আসলাম, আপনাদের বাড়িটা
না, তোমাকে স্পেশালি ধন্যবাদ যে তুমি ব্যস্ততার মাঝে আসছো আর কি।
হ্যাঁ আসছেন, এটাই
হ্যাঁ, এবং এক মাসের ফুল বাজার নিয়ে, এটা ওনার জন্য, উনি আসলেই বেশি অসহায়,
উনি মনে হয় কারো থেকে সহযোগিতা নিয়ে এরকম। আচ্ছা
কেউ নাই তো,
ওনার কেউ নাই, নাই বলতে কেউ নাই, ওনার একটা,
আচ্ছা, হ্যাঁ, এই মাঝে মধ্যে আমরা যারা বিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা মাসে ইনকাম করি, এরকম অনেকে আছে না, ভালো বেতন পায়, ব্যবসা বাণিজ্য করে, এরকম আমার মনে হয় এক মাসের দুই মাসের বাজার দিয়ে গেলে বারো মাস এমনি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
চলে যাবে।
এমনি চলে যাবে।
হ্যাঁ, টাকা দিয়ে করবেন কি?
আপনি যেটা দিয়েছেন দুই মাস চলবে, দুই তিন মাস চলবে যে
টাকা দিয়ে করবেন কি?
না না, তুমি একটু আশেপাশে তাকায় দেখো না,
বাজার দিছে
আমি এটা একজনের হলে, উনি কি একজন?
একজন একজন
একজন তিন মাস যাবে তাহলে, আর সবাই তো ধনী মানুষ।
একজনের হলে এটা তিন মাস যাবে, দুই মাস, দুই থেকে তিন মাস যাবে। হ্যাঁ, নষ্ট নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি আরো।
হ্যাঁ
হ্যাঁ, আমি চিনি টিনি এগুলো যেগুলো আছে এগুলো দুই কেজি তিন কেজি চার কেজি করে দিছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিন কেজি পেঁয়াজ।
তিন কেজি পেঁয়াজ, তিন কেজি পেঁয়াজ একজন মানুষ খেলে এক মাসে দুই মাসে চলে যাবে।
ওনাকে বললাম দাওয়াত টাওয়ার দিয়েছেন, যারা খাওয়াইতে পারেন না নতুন করে দাওয়াতটা খাওয়াই দিন।
হ্যাঁ, এখন দাওয়াত খাওয়ান এটা বলতে পারবে। ভাই আপনারা বসেন না, আপনারা বসেন
বসেন
বসেন বসেন।
এখানে।
হাসান, বসেন
কেন জাস্ট কিছুই না, আমরা যেটা আলাপ করতাম হচ্ছে আগে সরাসরি আলাপ করতাম, সেটা এখন ক্যামেরা অন করে আলাপ করি আর কি, পার্থক্য এখানেই, আর তো কিছু না।
হ্যাঁ,
ভাইয়া বসেন না, সমস্যা নেই।
বসেন বসেন।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আমার আসলে খুবই ভালো লাগতেছে। ঈদের আজকে কততম দিন?
আজকে ছয় তো
মানুষ Eid day one day two day five day.
সাত দিন হয়ে গেছে
আমরা হচ্ছে আমার বাড়ির জন্য আজকে দরজা কিনলাম সকালবেলা, আপনারা দেখলেন মনে হয় যে বাড়ির জন্য, হ্যাঁ ওইটার জন্য
তুমি যেটা করতেছো আর কি, ওইটা তো বড় বাজার তোমারটা।
দুইটা ফ্যামিলি, দুইটা পরিবার
দুই পরিবারের জন্য, ওটা
ও দুইটা
ভালো
ওটা দুইটা পরিবার।
পরিবার,
করে বান্ধিয়েছি, যাই
হ্যাঁ,
হ্যাঁ সুন্দর, এটা হোক না হোক, সমস্যা কি,
হোক। হ্যাঁ হ্যাঁ, ফেসবুক থেকে টাকা, ইউটিউব তো টাকা যতদিন দেয় ততদিন খরচ করবো, না দিলে খরচ করবো না।
সেটাই সেটাই।
এই মন মানসিকতা কজন থাকে জুয়েল ভাই?
আমার তো আমার তো আর সম্পত্তি নাই যেখান থেকে বিক্রি করে করে মানুষকে দিব। আর বিক্রি করে করে দিলে রাজার রাজ্য নাকি শেষ হয়ে যায়। একটা রাজা নাকি বিক্রি করতে করতে দিতে দিতে রাজার রাজ্য নাকি শেষ হয়ে যায়।
জুয়েল ভাই একটা ভিডিও করছিল বেশ কিছুদিন আগে যে কন্টেন্ট ক্রিয়েট করে কন্টেন্ট বানিয়ে আমরা কি করতেছি। আপনি জুয়েল ভাই যে কাজগুলো করতেছেন, আপনাদের যে ইনকামটা হচ্ছে তো মানুষের তরে বিলাচ্ছেন, কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে লাখ টাকা ইনকাম করে একটা টাকা খরচ করে না। তো আপনাদের জন্য আপনাদের দুজনকে আসলে
আমি আগেও খরচ করতাম না, মনে হয় বছর খানেক দশ মাস আগেও আমি খরচ করতাম না, পরে দেখি যে একটা মজা আছে,
অন্যরকম অনুভূতি।
হ্যাঁ ভিতরে একটা শান্তি আছে এটা।
এটা ভিতরে একটা শান্তি আছে, আছে
কারণ দেখেন আমি কিন্তু ওই যে ইয়াতে যাওয়ার প্ল্যান করছিলাম, শ্রীলঙ্কা মালদ্বীপ, দুই লাখ টাকা আড়াই লাখ টাকা বাজেট নিয়ে, যে টিকিট খরচ মনে হয় সাতান্ন হাজার টাকা না ষাট হাজার টাকা মতো, হ্যাঁ ষাট হাজার টাকা দুইটা দেশ একসাথে।
ওরকম যায় শ্রীলঙ্কা গেলে, হ্যাঁ হ্যাঁ
তো আমি ওখানে ট্রাভেল করার জন্য টিকিট কাটার পর্যায়ে ছিলাম না, নেপাল থেকে এসে ইন্ডিয়াতে অনেক মাস ছিলাম, তিন মাস ছিলাম, তারপর আবার নেপালে ছিলাম বিশ দিন, এরপর আমার শ্রীলঙ্কা মালদ্বীপ এই একসাথে এগুলো করতে চাইছিলাম তিনটা দেশ, ষাট হাজার টাকা টিকিট, টিকিট কাটার আগে আগে তারপরে এই কাজগুলো শুরু করলাম।
না, তুমি তো ট্রাভেল শুরুই করছিলা অলরেডি, অলরেডি তুমি শুরু, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
দেখলাম যে মানুষ সাপোর্ট করে, দোয়া করে, মানে অন্যরকম একটা ভালো
কাজ হচ্ছে।
এটা ফিল অন্যরকম একটা ফিল কাজ করে ভিতরে।
লাগা কাজ করে, এটা খুব শান্তি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আজকে অনেক বেশি কথা বলে ফেললাম, এটা গল্পে আড্ডায় বলে ফেললাম।
না সমস্যা নাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।